হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কি বলবো, অনেকদিন পরে আমাদের ওয়াসিম ভাইয়ের বাসায় আসছি। কি বলবো আপনাদের ভাই, আসলে কি বলতাম, এখন রাত্রে বাজে আপনার কয়টা? 250, মানে অ্যাকচুয়ালি এখন রাত্রে বাজে হলো আপনার 2টা, প্রায় 2টার কাছাকাছি, 1-2 মিনিট কম হবে, এখন 2টা বাজে প্রায়। তো <clears throat> এখন আমরা সবাই একসাথে হয়েছি। দেখেন, এই দেখেন একটা অবস্থা দেখেন, আরমানের অবস্থা দেখেন, রুবেলের অবস্থা দেখেন, হৃদয়ের অবস্থা দেখেন। হৃদয় কোথায়? এই হৃদয়, আমরা সবাই এখন লুঙ্গি পরে আছি। এখানে আমি নিজেও লুঙ্গি পরে আছি। <clears throat> রাত্রে বাজে ভাই 2টা। এবার একটা জিনিস চিন্তা করে দেখেন, <clears throat> আমি আপনাদেরকে মূল বিষয়টা বলি। রাত্রে বাজে 2টা, আমরা কই এখন ঘুমানোর সময়, কিন্তু একটা পোলাপাইনও ঘুমাচ্ছে না। ওরা নাকি কি খেলবে, ওরা নাকি কিভাবে অ্যাক্টিং করবে ইত্যাদি ইত্যাদি। ওরা দেখা ঠিক হচ্ছে না, কিন্তু কি বলবো ভাই, আর কোনো ওয়ে নাই। এই দেখেন একটা ঘুমাচ্ছে, আমিও তখন ঘুমিয়েছিলাম এই পাশে, এখন এই দেখেন <clears throat> ঘুমাচ্ছে। হৃদয়ের অবস্থা দেখেন। আর মানে আমার তুমি কি টি শার্ট পরা তোমার দরকার ছিল না? ও, আরমানের অনেক গরম লাগে, সেই ক্ষেত্রে সে কোনো কিছু একদম খালি গতরেই থাকতে চাচ্ছে। আচ্ছা, তা হোক। হৃদয়, তুমি যদি আমাদের অডিয়েন্সদেরকে কোনো কিছু বলতা যে এত রাত্রে তোমাদের এখনো সজাগ আছো, তোমাদের ফিলিংসটা যদি বলতা, তোমাদের অনুভূতিটা কি?
অস্থির একটা ফিলিংস।
আচ্ছা, আচ্ছা, তাহলে আমরা রুবেল থেকে শুনি।
আমার থেকে শোনা।
রুবেল, বলো তোমার অনুভূতিটা কি? রুবেল, বলো।
কাকু, মাঠ অনেক লস আছে, ঠিক আছে, কিছু অনুভূতি বলা
ও যাক, আমার বাজানের অনেক লস আছে মাঠের মধ্যে, সেই ক্ষেত্রে সে কোনো কিছু বলতে এখন আপাতত ইচ্ছুক না। তো ইয়া, হৃদয়, তো হৃদয়, তুমি একটু বলো ভাইয়া। হৃদয়। আচ্ছা, সবাই গাইস, অ্যাকচুয়ালি সবাই তো ঘুমাচ্ছে আমাদের পাশের রুমে, সেই ক্ষেত্রে আমরা একটু কথাটা একটু কম বলতেছি, বুঝছেন? তো হৃদয়, তুমি বলো তোমার অনুভূতি। হৃদয় গেমের মধ্যে হাইরা এখন সে মাথা নষ্ট হয়ে গেল সে কথায়। আর আরমান অনেক চাঙ্গা মোডের মধ্যে আছে, অতি বিরে পোলাটা, পোলা ফানি স্যাঙ্গা স্যাঙ্গা আলামত করতেছে। এই দেখেন, খেলতে খেলতে আরেকটা ঘুমাইতেছে। ভাই, আমি আর কি দুঃখের কথা কমু ভাই, দেন আমার চোখের কি অবস্থা, চোখে ঘুম নাই। আর হ্যাঁ ভাই, ভাল লাগে না ভাই, ভাল লাগে না, মারাত্মক আমাদের যে পরিস্থিতি, গরম, ফ্যান অটোমেটিক্যালি চলতেছে, কিন্তু ফ্যান চললে কি হইব, চোখের মধ্যে ঘুম নাই, গরমে মারাত্মক গরম, কি বলবো ভাই, গরমের ছুটে মানে কি বলতাম, গরম তো গরমে, তার উপর আবার চ্যানেলের মনিটাইজ চলে গেছে। আল্লাহ হেদায়েত দান করেন আমরা, আল্লাহ ধৈর্য দিন, ধৈর্য দিন ভাই। কত পরিশ্রমের ফলে ভাই, কত পরিশ্রম, কত কষ্ট হওয়ার পরে আল্লাহ যাই হোক দিয়েছিল, কিন্তু আবার নিয়ে গেছে ভাই। ভাই, আপনারা একটু হেল্প করেন ভাই, একটু আমাদের ভিডিওগুলো একটু দেখেন ভাই, একটু শেয়ার দেন, লাইক করেন, কমেন্ট করেন ভাই। আমি চেষ্টা করবো, আমরা আমাদের ফুল টিম আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে ভালো কোনো কিছু দেওয়ার ভাই। আপনারা আমাদের সাথে থাকুন ভাই।
যাই হোক, অনেক রাত্র হয়েছে ভাই। আজকের লাইভটা আমরা এতটুকু পর্যন্তই করতে চাচ্ছি। আজকের ভিডিওটা আজকে এতটুকু থাকুক। আমরা আগামীকাল আপনাদেরকে আমরা যে আসছি আমাদের বাসা থেকে আমাদের এই ফ্রেন্ডের বাসায়, সেই সম্পর্কে একটা ভিডিও আপনারা খুব অতি শীঘ্রই পেয়ে যাবেন আশা করছি। তো আমাদের সাথে থাকুন, আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।